কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে ছোট কাকা আবার এগোতে লাগলেন। আমিও অনুসরণ করলাম তাকে। এসব দেখে নিজের চোখে বিশ্বাস করতে ইচ্ছে করছিল না। পশুদের কঙ্কালের সাথে অসংখ্য নরকঙ্কালে কঙ্কাল পড়ে আছে পথে। সেই কঙ্কাল ছড়ানো শ্মশান ভূমিতে দাঁড়িয়ে মনে হলো মৃত্যু যেন ওত পেতে বসে আছে আমাদের চারপাশে। দুই মাইল হাঁটার পর বিশাল এক বনের কাছে এসে দাঁড়ালাম। Pine, birch, cypress, fir, oak ইত্যাদি সব আকাশ ছোঁয়া গাছের সমারোহ সারা বনটাতে। গাছগুলো জীবিত কিন্তু একটু বিবর্ণ, হয়তো সূর্যালোকের অভাবেই এর কারণ। বিন্দুমাত্র দ্বিধা না করে বনে ঢুকে গেলেন ছোট কাকা। বাধ্য হয়ে আমিও অনুসরণ করলাম। খানিকক্ষণ চলার পরই ভূত দেখার মতো চমকে উঠলাম। ছোট কাকাকে হাত ধরে টেনে দাঁড় করিয়ে দিলাম। উজ্জ্বল বিদ্যুৎলোকে স্পষ্ট দেখা যাচ্ছে সব। প্রকাণ্ড সব অতিকায় হাতিরা ঘুরে বেড়াচ্ছে বনে। আঠারোশো এক সালে ওডিওর ভূগর্ভ থেকে এক জাতের একটা এ জাতের একটা হাতির কঙ্কাল সম্পূর্ণ অবিকৃত অবস্থায় পাওয়া যায়। হাজার হাজার বছর আগে এরা আমাদের পৃথিবী থেকে হারিয়ে গেছে বলেই জানতাম। স্তম্ভিত বিস্ময়ে অপলক চোখে হাতিগুলোর দিকে তাকিয়ে থাকলাম। হঠাৎ ছোট কাকা হাত রাখলেন আমার কাঁধে। চমকে উঠে চাইলাম তার তর্জনী নির্দেশিত দিকে। নিজের চোখকে বিশ্বাস করতে ইচ্ছে হলো না। সুস্থ মস্তিষ্ক কোনো লোক একথা কল্পনা করতে পারবে না। আকাশ ছোঁয়া ওক গাছের নিচে জ্যান্ত একটা মানুষ দাঁড়িয়ে আছে। মানুষ না বলে দানব বলাই উচিত। লম্বায় চওড়ায় আমাদের চার গুণ হবে। হাতে ছোটখাটো একটা গাছ। বুঝলাম হাতিগুলোর রাখাল সে। মাথায় এলোমেলো বড় বড় চুল, মুখের চেহারা অনেকটা মোষের মতো। ভয়ে গলা শুকিয়ে গেল। ছবির মতো অনড় দাঁড়িয়ে রইলাম। আমার হাতে মৃদু চাপ দিয়ে ফিসফিসিয়ে বললেন ছোট কাকা, জলদি, এখনই পালাতে হবে। যান বাজি রেখে ছুটতে শুরু করলাম। ভেলার কাছে পৌঁছলে যে হান্স কখনো অবাক হয় না, সে পর্যন্ত বিস্মিতভাবে তাকালো আমাদের দিকে। কথা বলার ক্ষমতা তখন নেই আমাদের। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাচ্ছি।
এইমাত্র যা দেখে এলাম সে কি সত্যি না বিকৃত মস্তিষ্কের কল্পনা? সত্যি কি পাতালের পৃথিবীতে আদিম সেই গুহা মানবেরা আজও আদিম চেহারা নিয়েই বেঁচে আছে? অনেকক্ষণ পর উত্তেজিত ভাবটা একটু কাটিয়ে উঠলাম। ছোট কাকা হিসেব করে জানালেন, পোর্ট গোবেন আর বেশি দূরে নয়। ঝড়ে দিক ভুল করে আবার আগের দ্বীপেই ফিরে এসেছি আমরা। হান্সকে নিয়ে তাই অন্যদিকে হেঁটে চললাম। যেভাবেই হোক খুঁজে বের করতে হবে পোর্ট গোবেন। একটু দূরে বেলাভূমিতে চকচকে একটা জিনিস দেখে ছুটে গিয়ে তুলে নিলাম। একটা ছুরি, জায়গায় জায়গায় মচড়ে পড়া। ছোট কাকাকে দেখাতেই অবাক হয়ে বললেন, কোত্থেকে এলো এটা? এদিকে তো কখনো আসিনি আমরা। এরকম ছুরিও তো ছিল না আমাদের। নেড়ে চেড়ে দেখলেন তিনি ছুরিটা। না, এ জিনিস আমাদের না। গড়ন দেখে মনে হচ্ছে অনেক আগের বানানো। তবে যত আগেরই হোক, নিজে নিজে তো আর আসেনি এটা এখানে, কেউ নিয়ে এসেছিল। কিন্তু কে সেই লোক? জিজ্ঞেস করলাম আমি। ডগাটা কীরকম অসমানভাবে ক্ষয়ে গেছে দেখেছিস? পাথরে ঘষার ফল এটা। কিন্তু ছুরির ডগা পাথরে ঘষবে কেন লোকে? হয়তো কিছু লেখার চেষ্টা করেছে কেউ। এখন কে কি লিখেছে খুঁজে দেখতে হবে আমাদের। চারদিকে পাথরের গা পরীক্ষা করতে করতে এগোলাম। ঘণ্টাখানেক খোঁজার পর সাগর সৈকতের একটা পাথরের গায়ে দেখলাম দুটো অদ্ভুত হরফ খোদাই করা। অক্ষর দুটো দেখেই চেঁচিয়ে উঠলেন ছোট কাকা, আরে এও তো রুনিক হরফ। ইংরেজি করলে দাঁড়ায় এ এস, তার মানে অ্যারন সাকনুইজম। হরফ খোদাই করা পাথরটার পাশেই দেখা গেল একটা সুড়ঙ্গ মুখ। বারো। এই গভীর পাতালেও পাথরের গায়ে ছুরির মাথা দিয়ে নাম লিখে গেছেন সাকুই সাকনুইজম। ব্যাপারটা বুঝতে পেরে সাথে সাথে ভেলায় ফিরে গেলাম। দ্রুত যত দ্রুত সম্ভব ভেলাটা মেরামত করতে হবে। প্রায় ঘণ্টাখানেক পর পানিতে ভাসিয়ে ভেলাটাকে সুড়ঙ্গের কাছাকাছি নিয়ে এলাম। উদ্দেশ্য, সুড়ঙ্গ অভিযানে কি কি লাগবে লাগতে পারে তা সুড়ঙ্গে ঢুকে জেনে নিয়ে তারপর সঙ্গে নেব, আর বাকি জিনিসপত্র রেখে যাব ভেলাতেই।
তখনই টর্চ জ্বেলে সেই অজানা সুড়ঙ্গের অন্ধকারে প্রবেশ করলাম। হান্স আর ছোট কাকা আমার পেছনে। এই অজানা পৃথিবীতে সাকনুইজমের খোদাইকৃত নাম দেখে আমার মনে উদ্দীপনার আলো জ্বলে উঠল। ছোট কাকার হিসাব মতো পৃথিবীর কেন্দ্রে পৌঁছতে তখনও সাড়ে চার হাজার মাইল বাকি। এসেছি যখন সবটা দেখে যাব। এ সুড়ঙ্গই পৃথিবীর কেন্দ্রে পৌঁছার পথ। সুড়ঙ্গের বাইরে সাকনুইজমের নাম দেখেই তা বোঝা গেছে। হাত চারেক চওড়া সুড়ঙ্গের দুধারে পাথরের কঠিন দেয়াল। আর একটু এগিয়ে থমকে দাঁড়ালাম। বিরাট এক পাথর পড়ে পরে সামনের পড়ে সামনের পথ বন্ধ। সে পাথর খালি হাতে সরানো একেবারে অসম্ভব। সুড়ঙ্গের মেঝেতে বসে পড়ে ভাবতে শুরু করলাম, সাকনুইজম এখান থেকেই ফিরে যাননি, পাতালে নিশ্চয় পৌঁছেছিলেন, আর পৌঁছেছিলেন এ সুড়ঙ্গপথ ধরেই। তার ফিরে আসার পর ভূমিকম্প বা অগ্ন্যুৎপাতের ফলে পাথর পড়ে পথ বন্ধ হয়ে গেছে। অনেকক্ষণ পর হঠাৎ আমার চোখে আশার আলো ঝিকিয়ে উঠল। বললাম, ছোট কাকা, বারুদ দিয়ে পাথরটা উড়িয়ে দেয়া যায় না? খুশি হয়ে উঠলেন ছোট কাকা, ঠিক বলেছিস। তখনই বারুদ ঢালার জন্যে গর্ত খুঁড়তে শুরু করলাম। পঁচিশের বারুদে আগুন দেওয়ার ব্যবস্থা করতে বেশ সময় লাগলো। নাইট্রিক আর সালফিউরিক অ্যাসিডে তুলা ভিজিয়ে বারুদ তৈরি করে নিলাম। সাধারণ বারুদের চেয়ে এর শক্তি অনেক গুণ বেশি। গর্ত খুঁড়তে লাগলো হান্স। আমি আর ছোট কাকা সলতে বানাতে লাগলাম। গর্তটায় বারুদ ভরে সলতের একটা প্রান্ত ঢুকিয়ে দিলাম বারুদের ভেতর। অন্য প্রান্তটা বের করে নিয়ে এলাম সুড়ঙ্গের বাইরে। রাত হয়ে গেছে তখন। ছোট কাকা বললেন, আজ আর সলতে আগুন দিয়ে কাজ নেই, কাল সকালে দেয়া যাবে ক্ষণ। পরদিন সকাল ছটায় তৈরি হয়ে আমরা সুড়ঙ্গের মুখে এসে দাঁড়ালাম। ছোট কাকাকে বলে সলতে আগুন দেওয়ার দায়িত্ব নিলাম আমি। বারবার সতর্ক করে বললেন ছোট কাকা, সাবধান, একটা সেকেন্ডও দেরি করবি না, আগুন দিয়েই ছুটে চলে আসবি ভেলায়।
পাহাড় কতখানি ধসে যাবে বলা মুশকিল। দশ মিনিটে সলতে বেয়ে আগুন পৌঁছে যাবে বারুদে। এটুকু সময়ের ভেতর ভেলায় করে নিরাপদ দূরত্বে সরে যেতে হবে। আমাকে এভাবে হুঁশিয়ার করে হান্স সহ ছোট কাকা গিয়ে ভেলায় উঠলেন। আগুন হাতে সলতের কাছে গিয়ে দাঁড়ালাম। ছোট কাকা চেঁচিয়ে আদেশ দিলেন, রেডি, ফায়ার। হাতটা কাঁপল একবার, তারপরে আগুন লাগালাম সলতে। দপ করে জ্বলে উঠল সলতে। তীব্র বেগে অগ্নিশিখা ছুটে চলল সুড়ঙ্গের দিকে। এক ছুটে ভেলায় এসে উঠলাম। ছোট কাকা আর হান্স যত দ্রুত সম্ভব ভেলাটাকে চালিয়ে নিতে লাগলো। তীর থেকে বড়জোর গজ চল্লিশে গিয়েছি, ঠিক তখনই কেঁপে উঠল চারদিক। যেখানে পাথরটা ছিল মুহূর্তে সেখানে দেখা গেল এক অতল গহ্বর। ফুলে ফেঁপে উঠল সাগরের জল। হঠাৎ প্রচণ্ড ধাক্কায় তিনজনেই ছিটকে পড়লাম ভেলার উপর। কারো অন্ধকারে হারিয়ে যাবার আগে টের পেলাম ক্রমশ নিচে নামছি। বিশাল পাথরের ওপারে ছিল অতল গহ্বর। বিস্ফোরণে পাথরটা গুঁড়িয়ে যাবার পর প্রচণ্ড আলোড়নের সৃষ্টি হয়, আর সাগরের জল জলপ্রপাতের মতো গহ্বরে প্রবেশ করতে থাকে। স্রোতের সে প্রবল আকর্ষণে আমাদের ভেলাটাও রেহাই পায়নি। নিচে নামার সময় তীব্র স্রোত ভেলাটাকে বয়ে নিয়ে চলল। দুপাশের পাথরে বাড়ি খেয়ে ভেলার সাথে সাথে আমরাও গুঁড়ো হয়ে যাব। প্রচণ্ড বেগে পাতালে নেমে চললাম। কিন্তু আশ্চর্য, একবারও পাথরের দেয়ালে ধাক্কা খেল না ভেলা। গহ্বরের বিস্তার বিরাট বলেই ঘটল না এমনটা। প্রচণ্ড বেগে পেছন থেকে ঝাপটা মারছে হাওয়া। সবচেয়ে গতিশীল যানের চেয়েও দ্রুত নামছি আমরা পাতালে। আমার টর্চ ভেঙে গেছে। অন্ধকারে গহ্বরের চেহারাটা দেখতে পেলাম না তাই। অনেক অনেকক্ষণ পর প্রচণ্ড ধাক্কা ধাক্কা খেয়ে থেমে গেল ভেলাটা। তীব্র জলধারা আছড়ে পড়ল আমাদের উপর। মিনিট খানেক থেমেই আবার চলতে শুরু করলো ভেলা, কিন্তু পানির গর্জন শোনা গেল না আর। ছোট কাকা বললেন, আকজেল, আমরা কিন্তু নামছি না, উঠছি। বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, উঠছি? কোথায় উঠছি? কি করে? কি করে জানি না, কিন্তু সত্যি সত্যিই উঠছি, বললেন ছোট কাকা।
কোনো মতে যদি একটা আলো জ্বালা যায় তাহলেই বোঝা যাবে ব্যাপারটা। হান্সের টর্চটার কথা মনে ছিল না। আলোর কথা শুনে টর্চটা জ্বালল হান্স। আলো দেখে একটু আশার সঞ্চার হলো মনে। ছোট কাকা বললেন, যা ভেবেছিলাম, গহ্বরের তলা ভরে যাওয়ায় অন্য পথে এখন উঠে যাচ্ছে পানি। হুঁশিয়ার, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। ঘন্টায় বোধ হয় মাইল দশেক বেগে উঠছি। যদি এভাবে উঠতে থাকি, আর যদি এ সুড়ঙ্গের কোনো বহির্মুখ না বহির্মুখ থাকে তাহলে তো ভালোই, কিন্তু না থাকলেই হয়েছে। মরণ আর কেউ ঠেকাতে পারবে না, বললেন ছোট কাকা। কিন্তু সে তো আরও পরের ব্যাপার। আয়, কিছু খেয়েছি, খেয়ে নিই এখন। একেই বলে সত্যিকারের পেটুক। কিন্তু এতক্ষণ চেপে রেখেছিলাম খবরটা, আর রাখা গেল না। আগেই খেয়াল করেছি খাবারের পোটলাটা নেই ভেলায়, সব পড়ে গেছে পানিতে। খুঁজে পেতে এক আধ টুকরো শুকনো মাংস পাওয়া যেতে পারে হয়তো। কথাটা শুনে শূন্য চোখে আমার দিকে তাকালেন ছোট কাকা। যেমন উঠছিলাম তেমনি উঠতে থাকলাম। অনুভব করলাম ক্রমশ তাপ বাড়ছে। হঠাৎ এমন হচ্ছে কেন বুঝলাম না। এতদিন পাতালে কেটেছে, তবে এত উত্তাপ টের পাইনি কখনো। ঘণ্টাখানেকের মধ্যেই ভয়ানক রকম বেড়ে গেল উত্তাপ। ছোট কাকাকে বললাম, বুঝেছ ছোট কাকা, ধরো নেহাত কপাল গুনে বেঁচে গেলাম ডুবে অথবা পাথরে ঘা খেয়ে মরার হাত থেকে। চাই কি খিদের হাত হতেও রেহাই পেয়ে যেতে পারি, কিন্তু পুড়ে মরার হাত থেকে বাঁচাবে কে? প্রথমবারের মতো ভয়ের চিহ্ন দেখলাম ছোট কাকার চেহারায়। কথা বললেন না তিনি। ঠোঁট দুটো কাঁপল শুধু একবার। আরও এক ঘন্টা কাটলো, আরও বেড়ে গেছে উত্তাপ। হঠাৎ হু হু করে বেড়ে গেল অনেকখানি। ভেলার গতিও বেড়ে গেল। চারপাশের পানি টকবক করে ফুটতে লাগলো। কিন্তু ক্রমশ সহ্যের সীমা ছাড়িয়ে গেল তাপমাত্রা। দম বন্ধ হয়ে আসতে চাইল। গন্ধকের উগ্র গন্ধে ভরে গেল চারপাশ। জ্বলন্ত চুল্লির মতো গরম গহ্বরটা। ভুরু কুঁচকে গেছে ছোট কাকার, কপালে চিন্তার রেখা। সাংঘাতিক কোনো দুর্ঘটনার পূর্বাভাস পাচ্ছেন যেন তিনি। প্রমাণ পেলাম প্রায় সাথে সাথেই। টর্চের মৃদু আলোয় দেখলাম গহ্বরের দেয়াল ফেটে চৌচির হয়ে গেছে। গ্যাস বেরোচ্ছে ফাটলগুলো থেকে। সেই মুহূর্তে শোনা গেল গম্ভীর গুরু গুরু গর্জন। বিবর্ণ নিরুত্তাপ হাসি ফুটল ছোট কাকার ঠোঁটে। বললেন, সুড়ঙ্গ পথে অগ্ন্যুৎপাত শুরু হয়ে গেছে। আকজেল এসব তারই অগ্রদূত। আগ্নেয়গিরির উদ্গারণ উপরে ঠেলে তুলছে আমাদের। সর্বনাশ! চেঁচিয়ে উঠলাম ভয়ে। তার মানে ফুটন্ত তরল ধাতু চোতের মাঝে এসে পড়েছি। আবার সেই প্রাণহীন হাসিটা দেখা গেল ছোট কাকার ঠোঁটে। তীব্র বেগে উপরে উঠছে আমাদের ভেলা। পাথরের দেয়াল একবার ফাটছে, পর মুহূর্তে জোড়া লাগছে। সব শব্দকে ছাপিয়ে শোনা যাচ্ছে সেই গম্ভীর গর্জন। ভেলার প্রচণ্ড দ্রুততার জন্যে ঝলসে গেলাম না আমরা। হঠাৎ দেখলাম হান্সের সুগঠিত গ্রিক স্ট্যাচুর মতো দেহ আগুনের লাল আলোয় উজ্জ্বল হয়ে উঠল। আমার মাথার ভেতর একাকার হয়ে গেল জীবন আর মৃত্যু। পরক্ষণে কে যেন আমাকে কামানের মুখে বেঁধে দেগে দিল কামানটা। উড়ে গেলাম মহাশূন্যে। তেরো। জ্ঞান ফিরলে দেখলাম হান্স এক হাতে আমাকে, অন্য হাতে ছোট কাকাকে ধরে রেখেছে। সামনের পাহাড়টা সোজা নেমে গেছে নিচে। হান্স ধরে না রাখলে সে পাহাড় থেকে পড়েই মারা যেতাম আমরা। অবসন্ন গলায় হান্সকে জিজ্ঞেস করলাম, আমরা কোথায়? আইসল্যান্ডে? ঘাড় নাড়ল হান্স, না। তাহলে কোথায়? উত্তর দিল না হান্স। নিজের দিকে চেয়ে দেখলাম প্রায় নগ্ন দেহ, ধুলোবালি কালিতে ভূতের মতো দেখাচ্ছে। একটু দূরে শ পাঁচেক ফুট উঁচু পাহাড়ের চূড়া থেকে পনেরো মিনিট পর পর প্রচুর ধোঁয়া আর ছাই বেরোচ্ছে। থরথর করে কাঁপছে আমাদের পায়ের তলার মাটি। পরিষ্কার নীল আকাশে পেঁজা তুলার মতো সাদা মেঘ। আকাশে বাতাসে মাটিতে ছড়িয়ে আছে সূর্যের সোনালি আলো। বাতাসের সাথে নাক দিয়ে টেনে নিলাম সূর্যের প্রসন্ন আশীর্বাদ। আনন্দে দুলে উঠল বুক। কতদিন ওই আকাশ দেখিনি, তাহলে আবার ফিরে এসেছি পরিচিত পৃথিবীতে, সেই পুরাতন পৃথিবীর কোন দ্বীপে, যেখানে প্রাণ আছে, আলো আছে, আছে প্রকৃতির সবুজ স্নেহ। কিন্তু নাম কি জায়গাটার? ছোট কাকা বললেন, কম্পাসের নির্দেশনা অনুযায়ী জায়গাটা উত্তর মেরু হওয়া উচিত, কিন্তু চোখেই দেখতে পাচ্ছি তা না। তবে যাই হোক, আর এখানে না, নিচে নামতে হবে এখনই।
আস্তে আস্তে হেঁটে ঘন্টা দুয়েক রোদ বাদে পাহাড়ের গোড়ায় এসে দাঁড়ালাম। অজস্র ফল ফুলের গাছ আশপাশে, কারো বাগান হয়তো। মালিকের অনুমতি না নিয়েই সাবার করলাম ফল। সামনেই বয়ে যাচ্ছে ঝর্ণা। আকণ্ঠ পান করলাম ঠান্ডা পানি। অদূরে গাছের আড়াল হতে একটা কিশোর ছেলে কৌতূহলী চোখে দেখছে আমাদের। আমাদের চেহারা দেখে বোধহয় বোধহয় ভয় পেয়েছে ছেলেটা। দৌড় দেওয়ার আগেই ধরে ফেললাম ফেলল তাকে হান্স। জার্মান ভাষায় আস্তে করে ছেলেটাকে জিজ্ঞেস করলেন ছোট কাকা, জায়গাটার নাম কি খোকা? জবাব নেই। বোঝা গেল জার্মানির কোনো এলাকা নয় এটা। এবারে ইংরেজিতে জিজ্ঞেস করলেন, জায়গাটার নাম কি বলো তো? এবারও জবাব নেই দেখে ইটালিতে একই কথা জিজ্ঞেস করলেন তিনি। তবুও সে চুপ। শেষে চটে গিয়ে ধমকে উঠলেন ছোট কাকা। চেঁচিয়ে উঠল ছেলেটি, স্ট্রামলি, স্ট্রামলি। তারপর ঝটকা মেরে নিজেকে মুক্ত করেই দে দৌড়। বিস্মিত কণ্ঠে বিড়বিড় করে উঠলাম, স্ট্রামলি? কোথায় আইসল্যান্ডের স্নেফেল পর্বত আর কোথায় সিসিলির এটনা আগ্নেয়গিরি? একশো বা দুশো নয়, তিনটে হাজার মাইলের ব্যবধান। স্তম্ভিত হয়ে এটনার দিকে তাকালাম আমি। ছোট কাকা বললেন, ফেলে দে হতচ্ছাড়া কম্পাসটা, সারাক্ষণই আমাদের ওটা ভুল পথ দেখিয়েছে। মাস ছয়েক পর হামবুর্গের সেই ছোট্ট বাড়িটায় অধ্যাপক হের লিডেনব্রকের পড়ার ঘরটা ঝেড়ে মুছে সাজাচ্ছি। এমন সময় চোখে পড়ল সেই পুরানো কম্পাসটার চোখ পড়ল সেই পুরানো কম্পাসটার উপর। পাতাল ভ্রমণের সঙ্গী ছিল বলে ছোট কাকা বললেও ফেলে দিইনি ওটাকে। দেখলাম কম্পাসের কাঁটা যাকে দক্ষিণ নির্দেশ করছে, আসলে তা উত্তর দিক। ছোট কাকাকে খবরটা দিতেই আনন্দে লাফিয়ে উঠলেন তিনি। বললেন, সত্যি কাঁটাটা দিক বদল করেছে। এটনার মুখ দিয়ে বেরোবার সময়ও কাঁটাটা দক্ষিণ দিকেই ছিল, কিন্তু এমন হলো কি করে জানতে চাইলাম আমি। ছোট কাকা বললেন, পাতালের সাগর পাড়ি দেওয়ার সময় একটা বৈদ্যুতিক বল ফেটেছিল আমাদের ভেলায়, মনে আছে?
ভেলার সমস্ত লোহাই সেদিন চুম্বক হয়ে গিয়েছিল, কম্পাসের কাঁটাটাও বাদ যায়নি। তখন থেকেই ওলট পালট হয়ে যায় সব। বলেই হো হো করে হেসে উঠলেন ছোট কাকা। সাথে সাথেই চোখের সামনে ভেসে উঠল পাতাল সাগরে খড়কুটোর মতো ভাসছে আমাদের ছোট্ট ভেলা, তার উপর লাফালাফি করছে একটা নীল সাদা আগুনের বল, আর ঝড়ে ফুঁসছে লিডেনব্রক ছি পাতালের সাগর। সমাপ্ত।